নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি রান্না করব পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ। এখানে আমি পুঁইশাক আগে থাকতে কেটে ধুয়ে নিয়েছি। এখানে 200 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। মাখিয়ে নেব, লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেবো। বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। হয়ে গেছে, চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলে আমি আলু ভেজে নেবো পুঁইশাকে দেওয়ার জন্য। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এতে আর কিছুটা তেল দিয়ে দেব। এতে শুকনো লঙ্কা দিয়ে দেব, কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ভাজা আলু দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। পুঁই শাকটা কষানো হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে দেবো, অল্প পরিমাণে একটু চিনি দেবো। পুঁই শাকটা কষানো হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে দেবো, অল্প পরিমাণে একটু চিনি দেবো, মাছ দিয়ে দেবো। পুঁইশাক চিংড়িটা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। আমার পুঁইশাক চিংড়িটা রেডি হয়ে গেছে বন্ধুরা, কেমন হয়েছে? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করবে। কমেন্ট করে জানাবে আমার পুঁইশাক চিংড়িটা কেমন হয়েছে।